হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে আপনারা যে চারাগাছটি দেখছেন, এটি হলো বেলি ফুলের চারাগাছ। বেলি ফুল জেসমিন গণের এক প্রকার সুগন্ধি সাদা ফুল। এই ফুল পছন্দ করে না এমন মানুষ খুব কমই দেখা যায়। পহেলা বৈশাখ থেকে শুরু করে বিয়ের মতো অনেক গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে নারীরা বেলি ফুল দিয়ে সেজে থাকে। বেলি ফুল একটি গুল্ম জাতীয় উদ্ভিদ। এই প্রজাতির গাছের উচ্চতা এক মিটার পর্যন্ত হয়। এদের কচি ডাল রোমশ। বাংলায় বেলি ফুলকে বনমল্লিকা, মালসী, নগরা ইত্যাদি নামে ডাকা হয়। বেলি ফুলের কাণ্ড সরু ও দুর্বল হয়, ফলে অল্পেতেই হেলে যায়। গাছের পাতা উজ্জ্বল সবুজ, একক এ দেখে ডিম্বাকার, লম্বায় চার সেন্টিমিটার আট সেন্টিমিটার হয়। গ্রীষ্ম ও বর্ষা বর্ষায় পাতাগুলোর মধ্যে অসংখ্য ছোট ছোট ফুল ফুটে থাকে। ফুলের পাপড়ি সুবিন্যস্ত। ফুলের আকার ও গঠন অনুসারে এর কয়েকটি জাত আছে, যেমন সিঙ্গেল ও অধিক সুগন্ধিযুক্ত, মাঝারি ও ডাবল ধরনের এবং বৃহদাকার ডাবল ধরনের বেলি ফুল সন্ধ্যায় ফোটে এবং পরদিন দুপুরে ঝরে যায়। বেলি ফুল বেলে ও ভারী এঁটেল মাটি ব্যতীত সব ধরনের জমিতে চাষ করা যায়। এই ফুল টবেও চাষ করা যায়। প্রতি বছর এই গাছের ডালপালা ছাঁটাই করার দরকার পড়ে। শীতের মাঝামাঝি সময় ডাল ছাঁটাই করতে হয়। এটি কলম, দাবা কলম ও ডাল কলম পদ্ধতির মাধ্যমে এদের বংশবিস্তার করা যায়। জমি বা টব থেকে নিয়মিত আগাছা পরিষ্কার করতে হয়। খড় কেটে কুচি করে জমিতে বিছিয়ে রাখলে সেচের প্রয়োজন কম পড়ে এবং আগাছাও বেশি জন্মাতে পারে না।
বেলির কিছু ভেষজ গুণও আছে। বেলি ফুল ও ওর কচি পাতা সিদ্ধ করে খেলে বুকে বসে যাওয়া সর্দি ভালো হয়ে যায়। শ্বাসকষ্ট রোধে কার্যকর। পেটের কৃমি দমনের জন্য বেলি ফুলের রস গরম পানির সঙ্গে খেলে উপকার পাওয়া যায়। বেলি ফুলের মূলের রস আপদ চালের ধোয়া পানি ও চিনি মিশিয়ে খেলে বমি বমি ভাব দূর হয়। বেলি পাতা বেটে ক্ষতস্থানে প্রলেপ লাগালে দ্রুত সেরে যায়। পাতা বেটে পানির সঙ্গে গুলিয়ে খেলে ঘুম ভালো হয়। এছাড়াও বেলি ফুলের গুণাগুণ বলে শেষ করার নয়। আপনারা এই বেলি ফুলের চারা গাছটি পাবেন দেড়শো টাকা করে। এছাড়াও এর থেকে বড় যদি চারা গাছ নিতে চান প্রাইস একটু বেশি পড়বে, ছোট নিলে একটু কম পড়বে। আর দামটা নির্ভর করে হলো আপনার অবস্থান, কাল ভেদের ওপর। আপনি কোন জায়গা থেকে নিচ্ছেন সেখানেও একটু দেখতে হবে, সেখানে এই গাছটির প্রাইসটা কেমন। তো একটি সুস্থ সবল চারা গাছ দেখে সংগ্রহ করে নিজের বাড়ির আঙিনায় রাখলে যেমন সৌন্দর্য বৃদ্ধি পাবে, ফুলের সুবাস ছড়াবে, এছাড়াও গাছ হিসেবে ওখান থেকে অক্সিজেন পাবে। তাই বেলি ফুলের গুণাগুণ অনেক। তো এই ছিল বেলি ফুল নিয়ে বিস্তারিত। আপনারা যদি এই বেলি ফুল নিয়ে আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।